Another mystery buried deep in the hills of eastern Washington. KOMO 4's Denise Whitaker heads east in search of the hole.
একটি গর্ত যার ভেতরে আপনি হাজার হাজার ফুট দড়ি নামালেন, কিন্তু কখনো তলায় লাগলো না। যেখানে পশু গেলে পাগল হয়ে যায়। রেডিওতে শোনা যায় ৩০ বছর আগের সম্প্রচার। মরা কুকুর ফিরে আসে জীবিত হয়ে। আর শেষ পর্যন্ত একজন মানুষ তার জমি, তার টাকা, তার স্মৃতি সব হারিয়ে নিখোঁজ হয়ে যায়। আজকের রহস্যচক্রের ভিডিওতে আমরা জানব mel's Hole, আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় অতল গহ্বরের গল্প, যা আপনাকে অবাক করবে। তাহলে চলুন দেরি না করে শুরু করি। মানুষ বরাবরই মুগ্ধ হয়েছে আমাদের পায়ের নিচে কি লুকিয়ে আছে তা জানার প্রতি। প্রাচীনকাল থেকে গুহা, খাত, কূপ আর অতল গর্তকে ঘিরে জন্ম নিয়েছে ভয়, বিশ্বাস আর কিংবদন্তি। অনেকে বিশ্বাস করত পৃথিবীর ভেতরে আছে অন্য জগৎ, অন্য সময়ে অথবা নরকের দরজা। তুরস্কের প্লুটোনিয়াম গুহা, চেক প্রজাতন্ত্রের হুস্কা ক্যাসেল, এই সব জায়গায় ঘিরে রয়েছে পাতালের প্রবেশদ্বারের গল্প। কিন্তু প্রশ্ন হলো, এই ধরনের কোনো গর্ত কি আধুনিক যুগেও থাকতে পারে? ১৯৯৭ সালে আমেরিকার এক প্রত্যন্ত এলাকায় একজন সাধারণ মানুষ ফোন করেছিলেন একটি রেডিও শোতে, আর সেই ফোন কল শুরু করে দিয়েছিল ইতিহাসে অন্যতম বিতর্কিত রহস্য। ১৯৯৭ সালের ২১শে ফেব্রুয়ারি রাতে জনপ্রিয় রেডিও অনুষ্ঠান Coast to Coast AM host Art Bell এক ব্যক্তি ফোন করেন, নিজের নাম বলেন মেল ওয়াটার্স। মেল দাবি করেন ওয়াশিংটনের এলেন্সবার্গ শহরের থেকে প্রায় ৯ মাইল দূরে তার নিজের জমিতে রয়েছে এক অদ্ভুত গর্ত। গর্তটি ব্যাস প্রায় ৯ ফুট, দেয়াল পাথরে বাঁধানো। কেউ জানে না কবে বা কারা এটি তৈরি করেছে। স্থানীয়রা বছরের পর বছর ধরে এটিকে ব্যবহার করছে ডাম্পিং স্পট হিসেবে। আবর্জনা, ফার্নিচার, মৃত পশু সবই ফেলা হতো এখানে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, গর্তটি কখনোই ভরে উঠত না। মেল সিদ্ধান্ত নিলেন গর্তের গভীরতা মাপবেন। তিনি ব্যবহার করেন ফিশিং লাইন ও সিসার ওজন। ধীরে ধীরে নামতে থাকলেন, ১০০০ ফুট, ১০,০০০ ফুট, ২০,০০০ ফুট। শেষ পর্যন্ত মেল দাবি করেন তিনি প্রায় ৮০,০০০ ফুট অর্থাৎ ১৫ মাইলেরও বেশি দড়ি নামিয়েছিলেন। কিন্তু কোনো শব্দ নেই, কোনো ধাক্কা নেই, কোনো প্রতিধ্বনি নেই, যেন গর্তটির কোনো তলই নেই। মেল লক্ষ্য করেন তার কুকুর গর্তের কাছে গেলেই অদ্ভুত আচরণ করে, ঘেউ ঘেউ করে, বাতাসে কামড় দেয়, কখনো কাছে যায় না। পাখি পোকামাকড় একটিও নেই। একদিন তিনি একটি রেডিও নিয়ে যান গর্তের কাছে। গর্তের কাছে যেতেই সিগন্যাল বিকৃত, স্ট্যাটিক, হঠাৎ অন্য চ্যানেল। এক সময় তিনি শোনেন পুরনো গান, এমনকি ১৯৬০ দশকের একটি বেসবল ম্যাচ। প্রশ্ন ওঠে, গর্তটি কি সময়ের ভেতর দিয়ে সিগন্যাল টেনে আনছে?
এক প্রতিবেশী মেলকে বলেন তিনি তার কুকুরটিকে গর্তে ফেলেছিলেন। কয়দিন পর ঠিক একই কুকুরকে জঙ্গলে হাঁটতে দেখা যায়, একই কালার, কিন্তু ডাক দিলে সে পালিয়ে যায়। জীবিত নাকি অন্য কিছু? এরপরই শুরু হয় ভয়ঙ্কর অধ্যায়। অচেনা গাড়ি, কালো হেলিকপ্টার, সশস্ত্র সেনা। একদিন মেলকে জানানো হয় তার জমি এখন ফেডারেল সরকারের অধীনে, কারণ পরিবেশগত ঝুঁকি। তাকে অফার দেওয়া হয়েছে বছরে $30 লাখ, একটি এনডিএ, দেশ ছাড়তে হবে, কখনো ফিরে আসা যাবে না। মেল রাজি হন। অস্ট্রেলিয়া থাকাকালীন মেলের টার্মিনাল ক্যান্সার ধরা পড়ে। ডাক্তার বলেন আর 6 মাস, কিন্তু পরে হঠাৎ করে মেল সম্পূর্ণ ক্যান্সার মুক্ত। কেউ ব্যাখ্যা দিতে পারে না কিভাবে। নেভাডার এক আদিবাসীর গোত্র মেলকে ডাকে। তাদের কাছে একটি অতল গর্ত, সেখানেও কোনো তল নেই, ইলেকট্রিক অনুভূতি, ধাতব দেয়াল। একটি ভেড়াকে নামানো হয় 1000 ফুট নিচে। ভেড়াটি নিস্তব্ধ। উপরে তলার পর দেখা যায় ভেতর থেকে পোড়া একটি কালো টিউমার। ভেতরে ছিল একটি অদ্ভুত ব্রণ সদৃশ্য প্রাণী, মানুষের মতো চোখ। সে গর্তে লাফ দিয়ে হারিয়ে যায়। কোনো সরকারি রেকর্ড নেই। মেলস ওয়াটার্স নামের জমির মালিক পাওয়া যায় না। বিজ্ঞান বলে এমন গর্ত অসম্ভব। তবে প্রশ্ন থেকে যায়, কেন স্যাটেলাইট ইমেজ ব্ল্যাকআউট? কেন ড্রোন ঢুকে নষ্ট হয়ে যায়? কেন মেল নিখোঁজ? হয়তো mel's Hole একটি গল্প মাত্র। হয়তো এটি এমন কিছু যা আমরা এখনও বোঝার মতো প্রস্তুত নই। সব রহস্যের প্রমাণ থাকে না, কিন্তু কিছু গল্প প্রশ্ন রেখে যায়, আর সেই প্রশ্নই আমাদের সবচেয়ে বেশি ভয় দেখায়। কারণ যদি গর্তটি সত্যিই থাকে, তাহলে প্রশ্ন একটাই, এখনও কি সেটি সেখানে আছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রহস্যচক্রের সাথেই থাকুন। ধন্যবাদ।